মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে, প্রধানমন্ত্রী। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। দিনাজপুরের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত পনেরো। রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে আগুন। কোটা আন্দোলনে ছাত্র নিহতের বিষয়ে যুক্তরাষ্ট্রের দাবি ভুয়া, পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সময়ের কট্টর সমালোচককে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিলেন ট্রাম্প। কোটা আন্দোলনে আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে চান সালমান, সরব পরিমণি সিয়াম। এবং আর্জেন্টিনার বিপক্ষে হারের পর কলম্বিয়া ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট গ্রেপ্তার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিভিন্ন সময় মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হয়েছে এবং তারা তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। আমি চাই যুগ যুগ ধরে দেশের মানুষ মুক্তিযোদ্ধাদের সম্মান দেবে। মুক্তিযোদ্ধাদের সব সময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা কখনো ব্যর্থ হতে পারে না। মুক্তিযোদ্ধা যে দলেরই হোক, তাদের সব সময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী কেউ যাতে পিছিয়ে না থাকে তার জন্য সরকার সচেষ্ট বলে জানান প্রধানমন্ত্রী। সরকারি চাকরিজীবী, শিক্ষক, গবেষকদের সক্ষমতা বৃদ্ধির জন্য দু হাজার আঠারো সালে চালু করা হয় প্রধানমন্ত্রী ফেলোশিপ। এর আওতায় দু হাজার চব্বিশ সালে সাঁইত্রিশ জন মাস্টার্স ফেলো এবং এগারো জন পিএইচডি ফেলো আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষার সুযোগ পেয়েছেন। মঙ্গলবার সকালে নিজ কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান করেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় গুলিতে কোটা আন্দোলনকারী সমন্বয়ক ও ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের আবু সাইদ নামের এক শিক্ষার্থী নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় গেটে জড়ো হলে তাদের ওপর রাবার বুলেট ও গুলি চালায় পুলিশ। এতে আবু সাইদ নামে ওই শিক্ষার্থী নিহত হয়। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল বিষয়টি নিশ্চিত করেছেন।
দেশের শীর্ষ সংবাদ মাধ্যম জানায়, রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে আসে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। পুলিশ প্রায় দুইশো রাউন্ড গুলি ও রাবার বুলেট ছোড়ে। শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এ সময় শতাধিক শিক্ষার্থী আহত হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সঙ্গে মহানগর ছাত্রলীগের নেতাকর্মীরা যুক্ত হয়ে আন্দোলনকারীদের ধাওয়া করতে থাকে। আন্দোলনকারীরাও পুলিশ এবং ছাত্রলীগকে ধাওয়া করতে থাকে। শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতারা বহিরাগত টোকাইদের এনে গতকাল রাতে আমাদের শিক্ষার্থীদের ওপর হামলা করেছে। আজ তারা বহিরাগতদের নিয়ে বিভিন্ন গেটে অবস্থান নিয়েছে। তারা দেশকে মেধাশূন্য করার পায়তারা করছে। দিনাজপুরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছে। মঙ্গলবার দুপুরে দিনাজপুর সরকারি কলেজ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। দুপুরে কোটা সংস্কারের দাবিতে কলেজ মোড় এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সমবেত হয়। এক পর্যায়ে রাস্তায় বসে অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় তারা বিভিন্ন ধরনের স্লোগান দেন। পরে কলেজ মোড়ে যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা অবস্থান নিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে উভয়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকারীদের একাংশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলে আগুন দিয়েছেন। এতে হলের ভেতরে আটকা পড়েন সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেল সোয়া তিনটার দিকে হলে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, এদিন দুপুরে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদনপুর বাজারে জড়ো হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের তালা ভেঙে ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করেন তারা। এদিকে ছাত্রীরাও হলের তালা ভেঙে মিছিলে যোগ দেন। পরে বিকেল তিনটার দিকে তারা লাঠি সোঁটা নিয়ে বঙ্গবন্ধু হলে প্রবেশ করে নিচতলায় থাকা দশ থেকে পনেরোটি মোটরসাইকেলে আগুন দেন। এরপর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়লে হলের ভেতরে থাকা সাধারণ শিক্ষার্থীরা আটকে পড়েন। কোটা আন্দোলনে সহিংসতায় দুই শিক্ষার্থী নিহত হওয়ার যে অভিযোগ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র করেছেন তা ভিত্তিহীন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন ভবনে ব্রিফিংয়ে একথা জানান মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন। তিনি বলেন, পনেরো জুলাই এক নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার যা বলেছেন তাতে আমরা অত্যন্ত হতাশ হয়েছি। সেখানে তিনি চলমান ছাত্র বিক্ষোভ থেকে কমপক্ষে দুইজনের মৃত্যুর দাবি করেছেন, যেটি ভিত্তিহীন। এই ধরনের ভিত্তিহীন দাবি করার জন্য যাচাইহীন তথ্যের ব্যবহার সহিংসতাকে উস্কে দিতে পারে বলে দাবি করেছেন সেহলি সাবরিন। তিনি বলেন, সহিংসতাহীন প্রতিবাদ বা আন্দোলনের অনুমতি দেওয়ার জন্য শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে বাংলাদেশ সরকারের প্রচেষ্টাকে দুর্বল করতে পারে।
মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ আমাদের গণতন্ত্রের ভিত্তি এবং সরকার জনগণের সম্পত্তি ও শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি নাগরিকদের সেই অধিকারগুলোকে সমুন্নত রাখতে অবিচল, জানান তিনি। সেহলি সাবরিন বলেন, গণতন্ত্র ও রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই। আমরা সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় একটি শান্তিপূর্ণ সমাবেশে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জীবন নাশের একটি ভয়াবহ প্রচেষ্টা প্রত্যক্ষ করেছি। এ ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন ওহাইও অঙ্গরাজ্যের সেনেটর জেডি ভ্যান্স। উনচল্লিশ বছর বয়সী ভ্যান্স একসময় ট্রাম্পের কট্টর সমালোচক ছিলেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানা যায়, দু হাজার ষোলো সালে ট্রাম্প যখন প্রথমবারের মতো ক্ষমতায় আসেন তখন বিভিন্ন সময় তার কঠোর সমালোচনা করেছেন ভ্যান্স। তিনি ট্রাম্পকে রীতিমতো ইডিয়েট ও আমেরিকার হিটলার বলেও মন্তব্য করেছিলেন। তবে এর কয়েক বছর পর নিজের অবস্থান বদলান তিনি। গতকাল সোমবার উইসকনসিনের মিলাওয়াকিতে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করা হয়। এদিন ডোনাল্ড ট্রাম্পকে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য রিপাবলিকান পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন দেওয়া হয়। এর আগে ট্রাম্প নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে তার রানিং মেট হিসেবে ভ্যান্সকে বেছে নেওয়ার ঘোষণা দেন। ট্রাম্পের ঘোষণার পর রিপাবলিকান জাতীয় সম্মেলনে দলটির প্রতিনিধিরা ভ্যান্সকে ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হিসেবে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন।
রাষ্ট্রীয় গোপন তথ্য অনৈতিকভাবে নিজের কাছে রেখে দেওয়ার মামলা থেকে এবার অব্যাহতি পেলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ফ্লোরিডার একজন ফেডারেল জজ এই মামলা থেকে তাকে অব্যাহতি দেন। এই অব্যাহতি ট্রাম্পের জন্য বড় বিজয় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, নির্বাচনে হেরে যাওয়ার পর দু হাজার একুশ সালের জানুয়ারিতে হোয়াইট হাউস ছাড়েন সাবেক মার্কিন প্রেসিডেন্ট রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি রাষ্ট্রীয় কিছু গোপন তথ্য অনৈতিকভাবে নিজের কাছে রেখে দেন। এসব তথ্য তিনি জানিয়ে যাননি। নিয়ম অনুযায়ী পরবর্তী সরকারের কাছে সব তথ্য দিয়ে যাওয়ার কথা। এই কারণে ট্রাম্পের বিরুদ্ধে মামলা হয়। এতদিন এই মামলার কার্যক্রম চলছিল। এবার বিচারক জানিয়ে দিলেন এই মামলা থেকে তিনি রেহাই পেয়েছেন, কেননা মামলায় প্রসিকিউটর হিসেবে বিশেষ কাউন্সিল জ্যাক স্মিথের নিয়োগ আইন মেনে হয়নি। এমন এক সময় ট্রাম্প এই সুখবর পেলেন যখন শনিবারের গুলির ঘটনার পর তার জনপ্রিয়তা হু হু করে বাড়ছে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে বড় অঙ্কের অনুদান দেওয়ার কথা জানিয়েছেন শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। ট্রাম্পকে সমর্থনকারী একটি সুপার পলিটিক্যাল অ্যাকশন কমিটিকে এক মাসে প্রায় সাড়ে চার কোটি ডলার দেওয়ার পরিকল্পনা করছেন তিনি। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্টদের বরাতে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তবে সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় ফেডারেল নির্বাচন কমিশনের জমা দেওয়া একটি ত্রৈমাসিক আর্থিক নথি অনুসারে জুনের শেষ পর্যন্ত পিএসসিতে মাস্ক কোনো অর্থ দেননি বলে জানা গেছে। চলতি জুলাই মাসেও অনুদান দিয়েছেন কিনা সে বিষয়ে স্পষ্ট জানা যায়নি। টেসলা প্রধান ইলন মাস্ক বছরের পর বছর ধরে ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের প্রার্থীদের অনুদান দিয়ে আসছেন। তবে তিনি এর আগে প্রেসিডেন্ট নির্বাচনে খুব বেশি অর্থ খরচ করেছেন এমন নয়। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ওমানের রাজধানী মাস্কাটে একটি মসজিদের সামনে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীর এলোপাতাড়ি গুলিতে ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন চারজন। এছাড়া আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। মঙ্গলবার মাস্কাটের ওয়াদি আল কাবির এলাকায় একটি মসজিদের সামনে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে ঘটনাটি নিশ্চিত করেছে রুশ বার্তা সংস্থা তাস। নিজেদের বিবৃতিতে রয়্যাল ওমান পুলিশ জানায়, আলওয়াদি আল কবির এলাকায় একটি মসজিদের পাশে এক বন্দুকধারী এলোপাতাড়ি গুলি বর্ষণ শুরু করে। এ হামলায় প্রাথমিক তথ্য অনুযায়ী চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী আরও জানায়, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। ঘটনার আশপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন, নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। কোটা সংস্কার আন্দোলনে যে সকল শিক্ষার্থী আহত হয়েছেন তাদের মধ্যে যারা চিকিৎসা সহায়তা নিতে চান তাদের পাশে দাঁড়াতে চান আলোচিত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা সালমান মুক্তাদির। মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, যে সকল ছাত্র হলে ঢুকতে পারছেন না বা হামলার শিকার হয়েছেন তাদের দায়িত্ব নেবেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, এমন কোনো ছাত্র আছেন যিনি হামলার শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না? আমি আপনাদের দায়িত্ব নিব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে তোমাদের ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব, তাই যদি তোমাদের কোনো বন্ধু থাকে আমার বন্ধু তালিকাতে, তাহলে তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি দুঃখিত, এটাই সর্বোচ্চ হয়তো এখন করতে পারতাম। সালমান আরও লিখেছেন, যদি তোমাদের কোনো থাকার জায়গা প্রয়োজন হয় বা চিকিৎসা সেবার প্রয়োজন হয়, আমি আছি। মাত্রই কিছু ভিডিও দেখলাম যেখানে কিছু ছাত্র তাদের হলে প্রবেশ করতে পারছে না। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যদি এতটুকু যথেষ্ট না হয়। আমি সত্যিই ভেঙে পড়েছি, বিব্রত বোধ করছি, জনপ্রিয় হয়েও খুবই লজ্জা বোধ করছি। এদিকে কোটা আন্দোলনের সহিংসতা নিয়ে সরব হয়েছেন পরিমণি, সিয়াম আহমেদ, তশরিফ খান, রওনক হাসান সহ শোবিজ অঙ্গনের অনেক তারকা। কণ্ঠশিল্পী ন্যান্সির সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্ট ঘিরে তোলপাড় সঙ্গীতাঙ্গন। তার এই পোস্ট শেয়ার করেছেন গায়িকা কোনালো। ফলে এ ব্যাপারে জমাট বেঁধেছে বিস্তর রহস্য। রোববার ফেসবুকে ন্যান্সি লেখেন, কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শিয়াল রানী পরের চুল কাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে কিভাবে এবং কতবার কেটে এসেছো সেটা নিয়ে ভাবো। মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন বিশ্রী, তোমার কর্মকাণ্ড ঠিক তেমন বিশ্রী। মানের ভয় তোমার নেই জানি, কিন্তু যতটুকু মান অবশিষ্ট আছে আমি প্রমাণসহ মুখ খুললে সেটাও থাকবে না। তাই যত দ্রুত পারো জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় জনগণের কাছে রামপেদানি খাবে।
আর এই পোস্ট নিজের ওয়ালে শেয়ার করে কোনা লেখেন, বহুরূপী মিথ্যুক হিপোক্রেট ম্যানিপুলেটরসরা আসলে বোঝে না অসভ্য আচরণ, বর্বরতা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে ছড়াতে মানুষ টায়ার্ড হয়ে গেলেও আল্লাহ টায়ার্ড হন না। রামপ্যাদানির সময় আসার আগে তার নিজের বেঁচে থাকা সম্মানটুকু নিয়ে সতর্ক হয়ে যাওয়া উচিত। অনেক হয়েছে, মানুষের সহ্যের সীমা থাকে, সীমা অতিক্রম করাটা আল্লাহ পছন্দ করেন না। সত্যি কথা বলার জন্য ধন্যবাদ ন্যান্সি আপু। কারণ নাম উল্লেখ না থাকলেও অনেকে ধারণা করছেন দেশের আরেক সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কণাকে উদ্দেশ্য করেই এমনটা লিখেছেন ন্যান্সি, কারণ সম্প্রতি কণার দুষ্ট কোকিল গানটি সুপারহিট হয়েছে। আর যেহেতু ন্যান্সি তার পোস্টে কোকিল নামযুক্ত কুটনিবুড়ির সম্বোধনটি ব্যবহার করেছেন, তাই নেটিজেনরা ধারণা করছেন যে তিনি কণাকে ইঙ্গিত করেছেন। দর্শক, এবার দেখবেন খেলা সংবাদ। দীর্ঘ তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেছিল কলম্বিয়া, কিন্তু শিরোপার নিঃশ্বাস দূরত্বে পৌঁছে স্বপ্নভঙ্গ হয়েছে নেস্তর লরেন্সোর দলে। গতকাল মায়ামির হার্ড রক স্টেডিয়ামে শিরোপা নির্ধারণী ম্যাচে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরেছে কলম্বিয়া। হারের ক্ষত তো আছেই, এর মধ্যে আরও একটি দুঃসংবাদ পেয়েছে দেশটি। ম্যাচের পর মায়ামি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন কলম্বিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট রামন হেসুরন ও তার ছেলে রামন জামাল হেসুরন। গ্রেফতার রেকর্ড অনুসারে মিডিয়ার জন্য ব্যবহৃত স্টেডিয়ামে প্রবেশের টানেলে নিরাপত্তা কর্মীদের সঙ্গে হাতাহাতিতে জড়ানোর অভিযোগ উঠেছে হেসুরন ও তার ছেলের বিরুদ্ধে। তাদের গ্রেপ্তার করে স্থানীয় সময় সোমবার ভোর চারটা দশে গিলফোর্ড নাইট সংশোধন কেন্দ্রে পাঠানো হয়েছে। গতকাল আর্জেন্টিনা কলম্বিয়া ম্যাচের আগে স্টেডিয়ামে বিনা টিকিটের দর্শকেরা মাঠে প্রবেশের চেষ্টা করে। বিশৃঙ্খল পরিস্থিতিতে ম্যাচটি নির্ধারিত সময় প্রায় এক ঘন্টা বিশ মিনিট দেরিতে শুরু হয়েছিল। মায়ামি পুলিশের রিপোর্ট বলছে, সে ঘটনায় সাতাশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং অন্তত পঞ্চান্ন জন বিনা টিকিটের দর্শককে মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। স্থানীয় ফায়ার সার্ভিসের তথ্য মতে তাদের একশো বিশটির মতো ঘটনা সামলাতে হয়েছে। কলম্বিয়া ফুটবল ফেডারেশন প্রধানকে গ্রেফতারের কারণ হিসেবে পুলিশ রিপোর্ট বলছে, সাংবাদিকদের জন্য নির্ধারিত টানেল দিয়ে স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করেন হেসুরান। সে সময় একজন নিরাপত্তা অফিসার তাদের ফেরত যেতে বলেন। এ সময় তারা নিরাপত্তা কর্মীদের উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং চিৎকার করতে শুরু করেন। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীর গায়ে হাত তোলার চেষ্টাও করেন তিনি। ছাত্রলীগের সঙ্গে কোটা আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া আর দফায় দফায় সংঘর্ষে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। অনেকের রক্তাক্ত ছবি ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে ব্যথিত গত বছর প্রতিষ্ঠানটিতে ভর্তি হওয়া তাওহিদ হৃদয়। লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে শ্রীলঙ্কা অবস্থান করলেও নিজ প্রতিষ্ঠানের এমন দৃশ্য দেখে ব্যথিত তিনি। সামাজিক মাধ্যমে হৃদয় লিখেছেন, সবকিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি।
আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। গত কয়েকদিন ধরে কোটা সংস্কারের আন্দোলনে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। শুরু থেকে আন্দোলনকারীরা শিক্ষার্থীরা খুব একটা বাধার সম্মুখীন না হলেও সোমবার তাদের উপর চড়া হয় ছাত্রলীগ। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর দফায় দফায় সংঘর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সংঘর্ষের সময় হামলা থেকে রেহাই পাননি নারী শিক্ষার্থীরাও। এর মধ্যে অনেকেই রক্তাক্ত হয়ে হাসপাতালে শরণাপন্ন হন। এসব দৃশ্য দেখে ব্যথিত হৃদয়। এলপিএল এর দল ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলতে শ্রীলঙ্কা অবস্থান করলেও নিজ বিশ্ববিদ্যালয়ে এমন পরিস্থিতি দেখে উৎকণ্ঠা প্রকাশ করেছেন তিনি। দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে, প্রধানমন্ত্রী। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। দিনাজপুরের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত পনেরো। রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে আগুন। কোটা আন্দোলনে ছাত্র নিহতের বিষয়ে যুক্তরাষ্ট্রের দাবি ভুয়া, পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সময়ের কট্টর সমালোচককে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিলেন ট্রাম্প। কোটা আন্দোলনে আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে চান সালমান, সরব পরিমণি সিয়াম। এবং আর্জেন্টিনার বিপক্ষে হারের পর কলম্বিয়া ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট গ্রেপ্তার। এ ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official Millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েডে, is O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।